আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি লং কোটি শেয়ার করে দেখাবো। তো এখানে হচ্ছে যে আমি এটাকে টোটাল দুই ভাঁজ করে নিয়েছি। তো আমি দুটো পার্ট দুইভাবে দেখাবো, সেজন্য প্রথমে একটি পার্ট কাটিং করে নেওয়ার জন্য বিছিয়ে নিয়েছি, দুই ভাঁজ করে নিয়েছি। তো এখানে হচ্ছে যে আমি শোল্ডার আমি এখানে 7 ইঞ্চি পরিমাণে, 8 ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। আর আর্মহোল আমি সেম 8 ইঞ্চি পরিমাণে নিয়ে নেব। তো এখানে তো এটা যেহেতু একটা জর্জেট কাপড়, সেখানে দেখাতে মানে মার্ক করতে খুবই প্রবলেম হচ্ছিলো, তাই আমি আস্তে আস্তে করে আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে এটা কাটিং এবং সেলাই সম্পূর্ণ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি প্রথমে ব্যাক পার্ট কাটিং করে নিচ্ছি। তো সেজন্য আমি এখানে 3 ইঞ্চিতে প্রথমে মার্ক করে দিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিলাম শোল্ডার। আমি ব্যাক পার্টটার নেকটা আমি নিয়ে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণে, ওইটাই আমি বলেছি। তো এখানে হচ্ছে যে আমি এটার বডি নেব 11 ইঞ্চি পরিমাণে। তো আমার এখানে টোটাল বডিটা হবে 44 ইঞ্চি, আর আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখন হচ্ছে আমি উপর থেকে ধরে এখানে প্রায় 21 থেকে 22 ইঞ্চি পরিমাণে একটা মার্ক দিয়ে দেব। আমি এটা হচ্ছে হিপের মাপটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি প্যাটের মাপটা নিয়ে নেব। তো প্যাটের মাপে আমি এখানে প্রায় 9 ইঞ্চি পরিমাণে নিয়েছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর হিপের মাপ আমি এখানে নিয়েছি 10 ইঞ্চি, 11 ইঞ্চি পরিমাণে, এক্সট্রা 1 ইঞ্চি। তো এটা একটা কামিজ কাটিংয়ের মতনই সেম একই ক্যাটাগরি। নিচ থেকে উপর পর্যন্ত ধরে আমি এখন মার্ক করে দেব। তো এবার আমার কাটিং করে নেওয়ার পালা। তো আমি নিচের অংশটুকু একটু হালকা পরিমাণে একটা শেপ দিয়ে দিয়েছি, হাফ ইঞ্চি। তো এখন একটা শেপ কাটের সাহায্যে আমি এগুলোকে মিলিয়ে নেব। তো এখানে আমি একটা শেপ কাটের সাহায্যে যেহেতু মিলিয়ে নেব, তো এখন হচ্ছে যে আর্ম হোলের আমি এই শেপটা দিয়ে দেব। তো এবার আমার কাটিং করে নেওয়ার পালা। তো এখন হচ্ছে আমি ফ্রন্ট পার্ট আপনাদের মার্ক করে দেখিয়ে দেব।
তো আমি ফ্রন্ট পার্টও প্রায় 2 ইঞ্চি ফ্রন্ট পার্ট আমি বিছিয়ে নিয়েছি। তো এখানে দুটো পার্ট আছে। তো আমি সেমভাবে আর্ম হোল 8 ইঞ্চি এবং শোল্ডারও 8 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু একটা জর্জেট কাপড়, খুবই আলতোভাবে এখানে মার্ক করা হচ্ছে, মানে মার্ক করতে হচ্ছে। তো এখানে ফ্রন্ট পার্টের আমি শেপ আর আর্ম হোলের শেপটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমার এখানে আমি আর্ম হোলের শেপটা দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি তালপাত দেবো, তালপাত কাটিং করবো, সেজন্য এই তালপাতার শেপটাও দিয়ে দিলাম। আর বাকি সবই ব্যাক পার্টের মেজারমেন্ট অনুসারে হবে, শুধু গলাটা আর সামনে যেহেতু আমি ওপেন রাখবো, ফাড়া দেবো সামনে, সেজন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণে আমি এটা মার্ক করে নিয়েছি। আর আমি গলাটা নিয়ে নিচ্ছি প্রায় 7 থেকে 8 ইঞ্চি পরিমাণে। তো আপনারা আপনারা পছন্দ মতো দিয়ে দিবেন। তো এখানে আমি একটা শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমি গোল রাউন্ডের একটা শেপ এনে কিছুটা, তারপরে বাঁকা করে নিচের দিকে আবার নিয়ে নিয়েছি পান পাতা গলার মতন করে। তো আমি এখানে হচ্ছে যে মেজারমেন্ট অনুসারে আমি এখানে আপনাদের মেপে দেখালাম, আর ব্যাক পার্টের মেজারমেন্ট অনুসারে। তো এখন হচ্ছে যেটা আমার মেন দেখানোর জন্য আমার ফ্রন্ট পার্ট কাটিং করা হয়েছে, তো সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি গলাটার সামন থেকে হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে, তো 1 ইঞ্চি পরিমাণ থেকে 1 ইঞ্চি পরিমাণ এরকম একটা শেপ দিয়ে নিচের অংশটুকুতে মিলিয়ে নিয়েছি। তো এখানে আমার কাটিং কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। তো এই যে এভাবে হবে আমার কোটিটা। তো আমি সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।